প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। এক ভক্ত এসে একবার মাকে জিজ্ঞেস করলেন, মা মন বড় চঞ্চল, কিছুতেই ঠিক হয় না। অভয়দা বিজয়দা মা বললেন, কি এসে যায় চাঞ্চল্যে? ঝড় যেমন মেঘ উড়িয়ে নেয়, তেমনি তার নামে বিষয় মেঘও উঠে উড়ে যাবে। তারপরে মা বললেন, ভূমি বা ভিত্তি ঠিকই আছে, নতুন করে সৌধ নির্মাণ করো। সংসারের সং মানে ছলনা বা তামাশাকে ফেলে দিয়ে সারটুকু নাও। যেমন হাঁস জল ফেলে দুধ নেয়, পিঁপড়ে বালি ফেলে চিনি নেয়, আর সারটুকু দান করি বলেই তো আমি সারদা। আর কিছু নাম মনে পড়ে না। আমাকে ডাকো, মাকে ডাকো, বলো যে মা সেই সন্তান, যে সন্তান সেই মা। বলো মাই বন্ধন, মাই মুক্তি। যা এখন ভাবছ বন্ধন, দেখবে সেই বন্ধন মুক্তির উপায়। বলো আনন্দ মা, কাতরতা মা, যন্ত্রণা মা, সুস্থতা মা, জ্ঞান মা, অজ্ঞান মা, জীবন মা, মৃত্যু মা, জীবন মৃত্যু, শিবশক্তি, হরগৌরী, রামসীতা, রাধাকৃষ্ণ। তবে আর ভয় কি, কুণ্ঠা কিসের? আমাদের মা আছেন। রাত তিনটের সময় ওঠেন মা। ভোরের প্রথম আলোটি ফুটে উঠতেই ছবিতে দেখেন ঠাকুরের মুখ। তার সমস্ত আরম্ভের স্থির ভূমি। বিছানায় বসে বসেই ছটা পর্যন্ত মালা ফেরান, জপ করেন। পরে ঠাকুরকে প্রণাম করে বলেন, ওঠো। তারপরে জয়রামবাটিতে হলে ঘর ঝাড় দেন, কাপড় কাচেন, বসেন তরকারি কুটতে। তরকারি কুটতে কুটতে কত কথা, কত গল্প, কত স্নেহবরিষণ। যতদিন শরীর সুস্থ ছিল বাসন মেজেছেন, জল টেনেছেন, ধান কুটেছেন, পুজোর ফুল তোলা বা ফল কাটা বরাবর রেখেছেন নিজের হাতে। একশোটি করে পান সাজেন রোজ। আটটা থেকে নটার মধ্যে পুজো করেন। পরে ভক্ত সন্তান কেউ এলে দীক্ষা দেন। দীক্ষান্তে খান একটু মিছরির পানা। তারপরে রান্নাঘরে ঢুকে বামুনকে রেহাই দেন। ঠাকুরের দুপুরে যা ভোগ হবে রাঁধেন নিজের হাতে। ঠাকুর বলেছেন, রাঁধলে মেয়েদের মন ভালো থাকে। সীতা রাঁধতেন, পার্বতী রাঁধতেন, দ্রৌপদী রাঁধতেন, রেঁধে সবাইকে খাওয়াতেন স্বয়ং লক্ষ্মী। যা যা ঠাকুর ভালোবাসতেন খেতে তাই রান্না হতো বেশিরভাগ। ঝাল মশলা নেই বললেই চলে। এগারোটার পরে স্নান সারেন। বারোটার মধ্যে দুপুরের ভোগ হয়ে যায় ঠাকুরের। সবাইকে খাইয়ে নিজে খেতে বসেন। বড্ড দেরি হয়ে যায়, সবাই বলে এর জন্যই অসুখ। তাই শেষ দিকে সবাইকে খেতে বসিয়ে তবে নিজে বসেন। দুটো থেকে তিনটে পর্যন্ত একটু শোন, মানে শুয়ে আর কি রেস্ট নেন। চারটের সময় জাগান ঠাকুরকে, জাগিয়ে কোণের ঘরে গিয়ে জপে বসেন। এবার কর জপ, যদি কেউ ভক্ত আসে ওরই মধ্যে কথা কন। বিকেলের শেষে বসেন একটু বারান্দায়। সন্ধ্যায় আরতি হয়ে যাবার পর একটু প্রসাদ খান, তারপরে বিছানায় গিয়ে জপে বসেন। রাত নটায় আবার খেতে দেন ঠাকুরকে। সাড়ে নটার মধ্যেই বাড়ির রাতের খাওয়ার শেষ হয়। মা খান দুই তিনখানা লুচি, একটু তরকারি আর খানিকটা দুধ। এগারোটা নাগাদ শুতে যান। কলকাতায়ও প্রায় এমনই, একদিন অন্তর গঙ্গা স্নানে গোলাপ মাকে সঙ্গে করে। সংসারের খাটুনি এখানে কম, কেননা সব ভার গোলাপ মা আর যোগেন মা নিয়েছে। কিন্তু এখানে অন্য রকমের দেহক্লেশ, সময়ে অসময়ে সারা দিনমান ভরে ভক্তের ভিড়, দীক্ষা দাও ভিক্ষা দাও, এই অশান্ত কোলাহল। দুপুর দুটোর পরও একটু নিরিবিলি হয় না। যেহেতু চারটের মধ্যেই আমাদের বাড়ি ফিরতে হবে, এক্ষুনি দীক্ষা চাই, এমন অবুঝ, এত স্বার্থপর। সকাল দুপুর মেয়েরা, বিকেল সাড়ে পাঁচটার পরে পুরুষ ভক্তের দল, এমনই বাধা আছে সময়। কিন্তু বিকেল হয়ে গেলেও মেয়েরা কি ওঠে? তখন তাদের পাশের একটা ঘরে পুরে রাখে। আসে পুরুষ ভক্তের শোভাযাত্রা। শুধু পা দুইখানি মুক্ত রেখে মা বসেন তক্তপোষের ওপর, সর্বাঙ্গ চাদরে ঢেকে। যদি কথা কইতে হয় বলেন অতি মৃদুস্বরে, মধুস্বরে, কখনো বা ছোট্ট একটি মাথা নাড়া দিয়ে। আর যদি কেউ অন্তরঙ্গ প্রসঙ্গ তুলতে চাও, অপেক্ষা করো, ভিড় কমুক, হোক একটু নিরিবিলি। একখানি বসনেই মার আকাশ আচ্ছাদ। জামা নেই, জুতো নেই, জটা নেই, গেরুয়া নেই, এই হচ্ছেন শ্বেত পদ্মাসনা মা সারদা। ঘামাচি হলে পাউডার মাখেন আর দিনে চারবার করে দাঁত মাজেন গুল দিয়ে। এই গুল গোলাপ মা তৈরি করেন শুকনো তামাক পাতার সঙ্গে বিচালি পোড়ার ছাই দিয়ে। আর সকালবেলা আফিং খান সর্ষে দানার মতো। এই আমাদের মা রাজরাজেশ্বরী। আমরা সকলে রাজরাজেশ্বরীর সন্তান। আমরুল শাক খেতে মা ভালোবাসেন, আর মিষ্টি মিষ্টি টক টক আমের প্রতি পক্ষপাত। কে এক ভক্ত না চেখে আম কিনে এনেছে, দুপুরবেলা খেতে বসে কেউ মুখে দিতে পারল না। শুধু মা বললেন, চমৎকার আম তো, কেমন সুন্দর টক। যেখানেই যান সঙ্গে ঠাকুরের ছবি আছেই, আছে সাথে একটি ছোট কৌটো, তাতে সিংহবাহিনীর মাটি। নিত্য পুজোর পর একটু একটু খান সেই মাটি। বিষ্ণুপুর স্টেশনে গাড়ির অপেক্ষায় বসে আছেন মা। কোত্থেকে এক হিন্দুস্থানি কুলি ছুটে এসে তার পায়ের তলায় বসে পড়ল। বসে কাঁদতে লাগলো অঝোরে। তারই মধ্যে বললে, তু মেরি জানকি, তুঝে ম্যানে কিতনে দিনों সে খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি। কবে স্বপ্নে দেখেছিল বুঝি জানকীকে, এখন দেখল সে স্বপ্ন চোখের সামনে মূর্তিমতী। তার শরীরই মনোবাঞ্ছা। মা বললেন, একটি ফুল নিয়ে এসো।
পারলে বুকের হৃৎপিণ্ড উপড়ে দেয়। ছুটে ফুল নিয়ে এলো কুলি, এনে মার পায়ের ওপর রাখলে। মন্ত্র দিলেন মা। মা মন্ত্রময়ী সর্বমন্ত্র প্রণেত্রী, মা সর্বমন্ত্র প্রণেত্রী। মা একবার মুখ গম্ভীর করে বললেন, রাধু বললে পাঁজিতে লিখেছে এবার নাকি আশ্বিন মাসে খুব মারামারি হবে। পাশে কে বসেছিল সে শুধরে দিল, বললে মারামারি নয়, মহামারী। সরলা বালিকার মতো হেসে উঠলেন মা। তবু রাধুর মুখের কথা ভুল হলেও মিষ্টি, ভক্তের আনা আম টক হলেও চমৎকার। সবাই বলে কি না আমি রাধু রাধু বলে অস্থির, তার উপর আমার ভীষণ আসক্তি। কে জানে হয়তো তাই, কিন্তু কেন এই আসক্তিটুকুকে শিকড় করে আঁকড়ে আছি সংসারের মাটি, তা কে বোঝে? যদি এই আসক্তিটুকু না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাবার পর এই দেহটা আর থাকতো না। বললেন মা, তার কাজের জন্যই না রাধুকে দিয়ে গেছেন বেঁধে এই দেহটাকে। যখন রাধুর উপর মন চলে যাবে তখন এই দেহ আর থাকবে না। মা বলছেন কি করলে মুখে আসবে শিশুর মতো লাবণ্য, অর্থাৎ যেটাকে আমরা এখন বলি যে মুখে গ্লো আসছে, মুখ উজ্জ্বল হয়ে উঠেছে, মুখে গ্লেজ বেরো দিচ্ছে। তো সেই কথাটি মা বলেছেন। কি খুব সহজ উপায়, এমন কিছু বড় নয়, আবার কারো কাছে হয়তো খুব বড়। তা হলো, মার সাথে একবার এক সাধুর দেখা হয়েছিল। সেই সাধুকে দেখে মা যা যা কথা মনে করতে পারছিল সেগুলো গল্প করে সবাইকে শোনাচ্ছিল। সেই সময় বুড়ো সাধুটির মুখ মার খুব মনে পড়ছিল। মা বললেন যে একেবারে শিশুর মতো মুখ ছিল তার। তখন মা বললেন যে যদি নিরন্তর সৎ ভাবনায় নিমগ্ন থাকো, মানে হচ্ছে কারো কখনো অনিষ্ট করার কথা, কারোর জন্য কখনো খারাপ কথা বা কারো নিন্দাচর্চা যদি না করো, তাহলে মুখে আসবে একেবারে শিশুর মতো লাবণ্য। আর সেই সাধুটিও ঠিক তেমনই ছিল, তাই জন্যই তার মুখ ছিল একেবারে শিশুর মতো। কিন্তু তার বয়স কিন্তু কম ছিল না, একদম বুড়ো একজন সাধু। তার বুড়ো সাধুর কথা মনে পড়ছিল এবং এটাও তিনি বলেছিলেন যে তার মুখটি ছিল একেবারে শিশুর মতো। তাই আমাদের অবশ্যই নিরন্তর সদ্ভাবনায় ডুবে থাকতে হবে। কোনো সময় কোনো খারাপ কথা বা অন্য সম্পর্কে খারাপ কিছু চিন্তাভাবনা আনলে চলবে না। কৃষ্ণ নাম, রাম নাম এইসব করতেও উনি আমাদের বলেছেন। তাহলে আর দেরি কিসের? এত সহজ একটি কাজ যার জন্য কোনো অর্থ ব্যয় করতে হবে না, কোনো শ্রম করতে হবে না। আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।